Hello guys, welcome back to my channel Aru's dream ওয়ার্ল্ডে তোমাদের সকলকে welcome. আজকে তোমাদের জন্য খুব ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে একটা smokey eye makeup. দেখো, একটা smokey eye makeup যত রকম কিন্তু আই মেকআপ আছে তার মধ্যে একটু হলেও কিন্তু কঠিন। তো সবাই কিন্তু একটা smokey eye makeup নিয়ে প্রচণ্ড রকম ভয় থাকে যে পারবে কি পারবে না, তাই নিয়ে। তো আজকের ভিডিওটা তোমাদের জন্য, তোমরা খুব ভালো করে step by step follow করো, অবশ্যই তোমরাও শিখে যেতে পারবে। তো ফার্স্টে দেখো, একটা ব্রাউন শেড নিয়ে খুব হালকাভাবে ভালো করে ব্লেন্ড করে নেওয়া হয়েছে। দেন যেটা করা হচ্ছে, একটা কাজল নেওয়া হয়েছে এবং সেটা থ্রি ডট দেওয়া হয়েছে, যাতে আমাদের আইলিডের ওপর থেকে বা আইবলের ওপর থেকে যেন ওপর দিকে উঠে না যায়, ঠিক আছে? তাহলে কিন্তু দেখতে খারাপ লাগবে। তার জন্য যে এরিয়াটাতে আমাদের স্মোকি I মেকআপটা হবে শুধু সেই এরিয়াটাতেই কাজল দিয়ে নেওয়া হয়েছে। দেন এখানে দেখো আমাদের একটা প্রবলেম হয়ে গেছিলো, সেটা হচ্ছে আমাদের কাজলটা না ভেঙে গেছিলো। আর মানে চেষ্টা করবে কি বলতো, একটু জেল লাইনার টাইপের বা জেল কাজল টাইপের নেওয়ার, যেটা বেশি ড্রাই সেটা নেবে না, কারণ সেটা কাজে লাগবে না। দেখো সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। ফার্স্টে কিন্তু দুটো দুটো কাজল নেওয়া হয়েছে, সে দুটো কিন্তু প্রচণ্ড ড্রাই, যেটা স্মাচ করা সম্ভব নয়, তার জন্য কিন্তু আর নেওয়া হয়নি, মানে নেওয়া যায়নি। দেন তারপর আমাদের একটা মার্সের জেল লাইনার নিয়ে কাজ চালানো হয়েছে এবং সেটা খুব ভালোভাবে কিন্তু খুব ভালোভাবে স্মাচ হয়েছে, তার জন্য কিন্তু দেখো দেখতে ভীষণ সুন্দর লাগছে। এরপর ঠিক যেটা তোমাদেরকে করতে হবে ভীষণ ভালো করে, মানে একটা স্মোকি I মেকআপের যে জিনিসটা একদম মেন পার্ট, যেটা ভীষণ রকমভাবে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে স্মাচ করা। ভীষণ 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 ভালোভাবে কিন্তু হচ্ছে ব্লেন্ড করতে হবে তোমাদেরকে বা স্মাচ করতে হবে। এই যে কাজলটা লাগানো হয়েছে এটা কিন্তু খুব ভালোভাবে স্মাচ করা হচ্ছে বা ব্লেন্ড করা হচ্ছে, খুব ভালোভাবে কিন্তু এটা করতে হবে, ঠিক আছে? দেখো একটুও যেন লাইন বোঝা না যায়, যেহেতু এটা কাজল তার জন্য কিন্তু হতে পারে যে একটা ওপর দিকে যে বা মিডিল পোর্শনে যে লাইনটা তৈরি হয়েছে এখন দেখতে পাচ্ছ, ওই লাইনটা থেকে যায়, কিন্তু সেটা যেন না থাকে সেরকমভাবে খুব ভালোভাবে কিন্তু এটাকে স্মাচ করতে হবে ভীষণ ভালোভাবে। এবং এটা যথারীতি একটু চেপে করতে হয়, কারণ খুব হালকা হাতে করলে পারে ব্লেন্ড হতে চায় না, যেহেতু ড্রাই হয়ে যায় কাজল দিয়ে করা তার জন্য। তো তার জন্য দেখো একবার করে একটা ব্রাশ নেওয়া হয়েছে, যে ব্রাশটা দিয়ে সরু দেখে একটা ব্রাশ নেওয়া হয়েছে, যে ব্রাশটা দিয়ে কিন্তু আমরা এটা খুব ভালোভাবে ব্লেন্ড করছি এবং এটা একটা রাউন্ড শেপ করছি, ঠিক আছে? যেখানে আইবলটা আছে ঠিক তার ওপরে খুব ভালোভাবে রাউন্ড শেপ করে নিচ্ছি। আর এই রাউন্ড শেপটা করলে তবেই কিন্তু দেখতে ভালো লাগবে। আর কিভাবে স্টেপ বাই স্টেপ করা হচ্ছে সেটা তোমরা খুব ভালো করে দেখো, তাহলে কিন্তু তোমরা খুব ভালোভাবে পারবে। আর তোমাদেরকে তো প্রথমেই বললাম যে আমাদের কিন্তু আই মেকআপের সব থেকে কঠিন পার্ট যদি বলতে পারো সেটা হচ্ছে কিন্তু smokey eye. আর এটা কিন্তু সবার দ্বারা পসিবল হয় না, কিন্তু হ্যাঁ অবশ্যই যদি এটা কেউ ট্রাই করতে পারে এবং খুব ভালোভাবে যদি এটাকে কেউ করতে পারে তাহলে কিন্তু খুব ভালো, সব থেকে দেখতে সুন্দর। কিন্তু আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে আমি ভীষণ পছন্দ করি স্মোকি আইটা। তোমরা কোথাও যাচ্ছ একটা ধরো পার্টি মেকআপ বা হ্যাঁ smokey eye কিন্তু সবসময় যে আমাদের মতো মেয়েদের বা বউদের বা রিয়েল ব্রাইডের ক্ষেত্রে ভালো লাগে এমনটা না। ব্রাউন কালারের যেটা smokey eye হয় সেটা কিন্তু ম্যাক্সিমাম বয়স্ক মানুষদেরকেও দেওয়া যায়, ভীষণ ভালো রকম কিন্তু দেখতে লাগে, চোখটা একটা ন্যাচারাল ব্যাপারটা থাকে। দেন দেখো কথা বলতে বলতে এটা কিন্তু খুব ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেছে কাজলটা। দেন ওপরে যেটা আমাদের করা হচ্ছে সেটা হচ্ছে আমাদের একটা ব্রাউন শেড, দেখতে পাচ্ছ একটা খুব ভালো ব্রাউন শেড নিয়ে এটা কিন্তু খুব ভালোভাবে ব্লেন্ড করা হচ্ছে। এতটা ভালোভাবে ব্লেন্ড করা হচ্ছে দেখো আস্তে আস্তে কিন্তু মাঝখানের যে কাজলের লাইনটা ছিল বা রাউন্ড শেপটা ছিল সেটা কিন্তু বর্তমানে আর দেখা যাচ্ছে না, একটু একটু হালকা বোঝা যাচ্ছে। সেটা আরও ভালো করে যখন ব্লেন্ড করা হবে আরও ভালো করে কিন্তু সেটা ঠিক হয়ে যাবে। তো দেখো আস্তে আস্তে অনেকটা ব্লেন্ড করা হয়ে গেছে। এবার কিন্তু আমরা করব নিচে কাজল দিয়ে স্মাচ করতে হবে, ঠিক আছে। একটা কাজল নেবে যেটা কিন্তু খুব তাড়াতাড়ি স্মাচ করতে হবে, না হলে ভীষণ রকম প্রবলেম। কারণ কাজল স্মাচ না করলে দেখতে খুব খারাপ লাগে, আর কাজল যতক্ষণ স্মাচ না করবে ততক্ষণ একটা কি কি বলবো এটা একটা মানে দেখতে সুন্দর লাগে না। তো তোমরা দেখো কাজলটা ঠিক এইভাবে দিয়ে ওয়াটার লাইনে তারপরে খুব ভালোভাবে কিন্তু খুব তাড়াতাড়ি একদম তাড়াতাড়ি কিন্তু স্মাচ করে ফেলতে হবে, খুব ভালোভাবে স্মাচ করতে হবে। দেখতেই পাচ্ছ অনেকটা তাড়াতাড়ি। দেখো এখানে হয়তো আমি ভিডিওটা এডিট করার সময় একটু বেশি তাড়াতাড়ি মানে দেখিয়ে ফেলেছি স্মাচ করাটা, এমনিতেও কিন্তু যতটা পারবে ততটা কিন্তু তাড়াতাড়ি করার চেষ্টা করবে, ঠিক আছে। তাহলে কি হবে জিনিসটা যতটা তোমরা তাড়াতাড়ি করবে ততটা জিনিসটা ভালো হয়। দেখবে একটা জিনিস অতিরিক্ত আস্তে ধীরে সুস্থে করলে সেটা সব জিনিসের ক্ষেত্রে কিন্তু ভালো হয় না, তার জন্য একটু হলেও হাতের স্পিড থাকা চাই। কারণ তুমি যখন তোমার কোনো রিয়েল ক্লায়েন্টকে করবে বা হচ্ছে মেকআপ করছো বা কোনো eye makeup করছো, সেটা যদি তার হয়তো হতে পারে যে তার টাইম নেই বেশি, সেক্ষেত্রে তোমাকে কিন্তু তাড়াতাড়ি করে দিতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু তোমাকে অবশ্যই এগুলো তাড়াতাড়ি জানতে হবে, তাই না? তারপর খুব ভালো করে কিন্তু এটাকে স্মাচ করে দেওয়া হলো। দেন দেখো আমাদের কিন্তু স্মোকি I মেকআপটা প্রায় রেডি হওয়ার মুখে, আর একটুখানি বাকি আছে। সেটা হলো এবার যেটা করতে হবে যে ব্রাউ বোনটা আছে সেখানে আমাদেরকে অবশ্যই একটু হাইলাইট করে নিতে হবে। দেন যেটা করতে হবে একটা মাস্কারা দিতে হবে, ব্যাস তাহলেই কিন্তু আমাদের হয়ে গেল। দেখো এখানে আমরা ইউজ করেছি মার্সের একটা মাস্কারা, যেটা ভীষণই একটা ভালো ন্যাচারাল ফিনিশ দেয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।